হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এই ক্লাসে শেখাবো কিভাবে তুমি একটা টেকনিক দিয়ে CV Writing তুমি কভার করবে। ইনশাল্লাহ এই একটা CV Writing পড়লে তোমার আর কোনো কিছু CV Writing পড়া লাগবে না। তাহলে কৌশলটা দেখো, আর তার আগে তোমার কোশ্চেন কীভাবে আসে, তোমাদের সিভি রাইটিংয়ের যে কোশ্চেনগুলো আছে বা আমাদের যে প্রাইভেট গ্রুপে আমি যে লেকচার শিট দিয়ে থাকি ওখানেও আছে, তোমরা দেখে নিও। আর যারা আমাদের প্রাইভেট গ্রুপের স্টুডেন্ট না, তোমাদের বিভিন্ন লেকচার শিট বা তোমাদের যে গাইড বা স্মার্ট বুক আছে ওখানেও দেখে নাও cv Writing কীভাবে আসে। তোমরা শুধু প্যাটার্নটুকু দেখে রাখো। আসবে কীভাবে, cv Writing দুই রকম আসে। একটা বিভিন্ন কোম্পানিতে জব করার জন্য একটা সিভি আসে, সিভি লিখতে হয়, পাঠাতে হয় তোমাকে। আরেকটা আছে বিভিন্ন স্কুল কলেজের লেকচারার টিচার হিসেবে বা তুমি কম্পিউটার অপারেটর হিসেবে ঢুকতে যাচ্ছ এইটা, আর ব্যাংকে বিভিন্ন কোম্পানি ঢুকতে যাচ্ছ সেই হিসাব। দুই রকম আসবে, মনে রাখবে সিভি দুই রকমভাবে তোমার পরীক্ষায় আসবেই, এটা বুঝতে হবে কেন। দেখো প্রথম স্টাইলে তুমি কি করবে, সেম আর সিভি লিখবা এক পেজে কি দুই পেজে, অনেকে কোশ্চেন করো, তোমরা দুই পেজে লিখবা, এক পেজে কখনো ধরবে না। দেখো প্রথম স্টেপ তোমরা কি করবে, দেখো প্রথম স্টেপে তোমরা হচ্ছে এখানে তারিখ দেবে। এখানে এই তারিখটা কোন তারিখ দেবে, যে তারিখই তুমি লিখছো, মানে পরীক্ষা যেদিন দেবে সেই তারিখটা এখানে দিয়ে দেবে তোমাদের। এবার এখানে the director বা হেডমাস্টার তুমি কোনটা নেবে, আমি যে কোনো একটা দিচ্ছি, দুইটা দেওয়ার দরকার নাই। যদি কোম্পানির কাছে লিখতো the director the manager, ওখানে উল্লেখ করে দেবে না যে তুমি কাকে লিখতে হবে, ম্যানেজার বা উল্লেখ না থাকলে ডিরেক্টর বা যে কোনো একটা এভাবে লিখবে, বা ম্যানেজার একটা লিখলে হবে। আর যদি কোনো স্কুল বা কলেজে দেয়, কলেজ হলে প্রিন্সিপাল দেবে, আর স্কুলে যদি হয় হেডমাস্টার দেবে। এই হচ্ছে এখানকার টেকনিকটা, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এখানে তোমরা কী লিখবে। এবার দেখো এখানে কোম্পানি যদি হয়, যে কোম্পানির নাম উল্লেখ যদি ওখানে থাকে ওখানে দিবে, আর উল্লেখ না থাকলে তোমরা মনে করো এটা দিলে, আমি এটা দিয়েছি RFL company limited Motijheel Dhaka, অবশ্যই স্থান দিয়ে এভাবে দেবে। আর যদি ওখানে দিয়ে দেয় যে কোম্পানির নাম, এবার স্কুল যদি থাকে তাহলে তুমি সেই স্কুলের নামটা এখানে লিখে দেবে, স্কুলটা কোথায় আছে সেটা দেবে। কলেজ থাকলে কলেজের নাম দেবে, তারপরে আছে কোথায় ওইটা সেটা দিয়ে দেবে। এই হচ্ছে এখানকার দুইটা নিয়ম, কিন্তু এখানে কিন্তু কখনো এটা ভুল করা যাবে না, খুব সাবধানে কিন্তু এটা লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছো। আর যারা বোঝো তারা ভিডিওটা বারবার দেখতে থাকো। তারপরে দেখো লিখবা সাবজেক্ট, আর সব কিন্তু এই যে সিরিয়াল অনুযায়ী লিখবে, যেন লাইন ব্রেক না হয়, মানে ভেঙে ভেঙে অন্য সাইডে না চলে যায়। এবার দেখো সাবজেক্ট কলন দিবে an application for the post, এটা তোমার এই যে ওয়ার্ডগুলো ওখানে লেখা থাকবেন কোশ্চেনে, দেখে দেখে লিখবা। এবার যে বিষয় এখানে আসবে, এখন তুমি কোন বিষয়, মনে করো তুমি সিনিয়র ব্যাংক হিসেবে ঢুকতে যাচ্ছ, ব্যাংকার হিসেবে ঢুকতে যাচ্ছ, না কলেজের লেকচারার হিসেবে ঢুকতে যাচ্ছ, কম্পিউটার অপারেটর হিসেবে ঢুকতে যাচ্ছ, সেইটা তুমি লিখবা যে আসে কম্পিউটার অপারেটর, ইংলিশ টিচার বা সিনিয়র ব্যাংক অফিসার, যেটা যে পোস্টটা কথা তুমি যে পোস্টের জন্য আবেদন করবে, আগে তোমার প্রশ্ন পড়েটা বুঝতে হবে তুমি কোন বিষয়ে জব করতে চাচ্ছ, এইটা তো বোঝো তোমরা, এইটা দেখে তোমাকে বুঝতে হবে তুমি কোন বিষয়ে তুমি জব করতে চাচ্ছ, সেইটা কিন্তু এখানে লিখতে হবে।
এবার দেখো এখানে ডিয়ার স্যার বা ডিয়ার ম্যাডাম, এখন যে কোনো একটা দেবে, কিন্তু তোমরা স্যার দেওয়ার চেষ্টা করবে, ম্যাডাম দেওয়ার দরকার নেই, আমি অতিরিক্ত দিয়ে রাখেছি, অনেক সময় থাকে তাই। তুমি দেবে ডিয়ার স্যার, এখানে কমা দেবে এই জায়গায়। এবার দেখো একটু হালকা একটু ফাঁকা রেখে লিখবা যে ইন রেসপন্স, যে আপনার in response to your advertisement publish, মানে এর বাংলা হচ্ছে রেসপন্স সাড়া জাগানো, বলছে আপনার সাড়া জাগানোর বিজ্ঞাপন, মানে যে অ্যাডভার্টাইজমেন্ট বিজ্ঞাপন পাবলিশড হয়েছে, তুমি কত সালে মানে পাবলিশ দেখেছো কোন পত্রিকায়, এখন উনি কোন পত্রিকায় দেখবা, পত্রিকার নাম যদি উল্লেখ করে দেয় করছে সেটা লিখবে, না হলে তুমি ডেইলি স্টার লিখে দেবে। এবং অবশ্যই ইনভার্টেড কমা দিয়ে ঘিরবে, আর প্রথম অক্ষর, এই যে প্রথম অক্ষর আছে না ইনভার্টেড, এগুলো অবশ্যই কিন্তু বড় হাতের দেবে, না দিলে কিন্তু সমস্যা। তাহলে ইন, তুমি পত্রিকার ভিতরে দেখেছো বলেই কিন্তু তুমি ইন দিয়েছো কিন্তু। এবার তোমরা জানো দিন মাস তারিখের পূর্বে পিছনে অন বসে, এই জন্য কিন্তু তারিখ পেয়েছো এখানে সেই তারিখটা। এখন মনে রাখবে এই যে এই তারিখ আর এই তারিখটা কিন্তু ভালো করে দেখবে, এখানে যে তারিখ দেবে না এই তারিখের মিনিমাম 15 বা 20 দিন বা এক মাস পিছায় এখানে লাগবে। দেখো আমি এখানে দিয়েছি 10 11 21, আমি এখানে 25 দেবে, এখানে আমি 25 সাল চলতেছে, আমাদের 25 দিলাম আমি, এখানে 21 রয়েছে আমি 25 দিয়ে রাখলাম। দেখো তাহলে তুমি কি করবে, এখানে যে তারিখটা আছে এই তারিখে 15 পিছাই দেবে, আমি পিছাই গেছি, আমি 20 দিন মতো 10 দিন মতো পিছাই গেছি এমন। তার মানে কি তুমি দেখার সাথে সাথে লিখতে পারতেছো না, মিনিমাম 10-5 দিন তো লাগে সময়। এই যে হচ্ছে মূল বিষয়, মানে একটা পত্রিকা যখন অ্যাড দেয় তখন তো মিনিমাম সবার কাছে সাথে সাথে যায় না, হয়তো এখন যেতে পারে, কিন্তু সেটা মিনিমাম 10-15 দিন তো লাস্ট ডেট থাকে, অনেকে দেখো না সেই জিনিসটা। For the filling the post, বলছে ওই ফিলিং the পোস্টের জন্য, মানে যে পোস্টের নামটা আসবে তুমি সেটা লিখবে, এই হচ্ছে নিয়ম। এই যে এই তারিখ, এইগুলো এখানে যে ওয়ার্ডগুলো আছে সব নিয়মকানুনকে মেনে মেনে চলবে কিন্তু। এবার হচ্ছে এবার কমা দেবে কিন্তু অবশ্যই, এখানে শেষ করবা না। I would like to apply for the post, বলছে এই পোস্টটা আমি খুবই পছন্দ করি। বলছে I have include my resume along with this application for your kind consideration, বলছে যে আমার সমস্ত বায়োডাটা এই অ্যালং মানে বরাবর, উইথ মানে সাথে, এই অ্যাপ্লিকেশনের সাথে আমি আমার বায়োডাটা সমস্ত কিছু পাঠালাম আপনার বিবেচনার জন্য, মানে বাংলা মিনিংটা হচ্ছে এমন। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এই যে একটা গেলো, এবার আর একটা প্যারা একটু ফাঁকা দিয়ে লিখবে যে I hope, আশা করি that you would be kind, আপনি সদয় হবে, যথেষ্ট পরিমাণে আপনি দয়ালু হবে, টু গিভ মি অপরচুনিটি, আমার সুযোগ সুবিধা দেওয়ার জন্য, ইন্টারভিউতে সুযোগ সুবিধা দেওয়ার জন্য অবশ্যই আপনি মনে করো যে একটু সুযোগ সুবিধা দেবেন। আর টু প্রুফ এবং প্রমাণ করবেন মাই কম্পিটেন্স, বলছে আমার কম্পিটেন্স মানে আমার দক্ষতা, ফর the post, এই পোস্টের জন্য। আশা করি বুঝতে পেরেছো এখানে কি কি লিখতে হবে। এই হচ্ছে মনে করো যে তোমার মূল প্যাটার্ন। এবারে ইয়োর্স অবিডেন্টলি বলছে আপনার বাধ্যবাধকতা, তোমার ওখানে যে কোয়েশ্চেনের নাম দেওয়া থাকে সেই নামটা দেবে, না হলে তোমার নামটা এখানে বসাই দেবে। এ হচ্ছে নিয়ম। এখানে আমার নাম বসাই দিয়েছি। এবারটা নিচে ঠিক খাতার মাঝখানে এই যে কারিকুলাম ভিটা লিখবে, নিচে আন্ডারলাইন করে দেবে, তারপরে সিরিয়াল অনুযায়ী এইগুলো দেখে দেখে লিখে দেবে। নেম, তোমার father's name, mother's name, present address, permanent address, date of birth, marital status, realisation, তারপরে nationality, blood group, mobile number, experience, কত বছর এক্সপিরিয়েন্স আছে, এডুকেশন কোয়ালিফিকেশন, এটা কিন্তু অবশ্যই ভালো করে দেবে। এখানে খেয়াল রাখবে তোমরা, একটু ভালো করে বোঝাই। এখানে যে তারিখটা আছে কিন্তু আমার এখানে দেখো এই তারিখটা কিন্তু খুব ভালো করে এখানে কিন্তু এইটা কিন্তু ইয়ে করবা, মানে মিনিমাম এসএসসি 14 বছর যখন তোমার বয়স হয় বা 15 বছর তোমার যখন এজ আসে সেইটা দেখে কিন্তু তুমি লিখবে, সেটা বুঝে বুঝে লিখবে। তাহলে এখানে সবগুলো দেখো দিয়ে দিয়েছি, তোমরা লিখে করো। এখানে ডিভিশন দেওয়ার দরকার নেই, এখানে শুধু সিজিপি লিখবা, পাসিং ইয়ার বা year of passing, board of university. এই যে এখানে এটা কিন্তু খবর ভালো করে দেখে নেবে কিন্তু, এই যে ন্যাশনাল ইউনিভার্সিটি সব বোঝায়, বি অনার্স, এইচএস এইচএস সব পয়েন্টগুলো দিয়ে রাখবে। তারপর রেফারেন্স, যার রেফারেন্স তার নামটা উল্লেখ করে সে কোন চাকরি করে। এই এর অ্যাটাচমেন্ট তুমি এখানে কী কী অ্যাড করেছো, তুমি একটা মনে করো যে ফটোকপি, তোমার যত সার্টিফিকেটের ফটোকপি তুমি করে অ্যাটাচ করেছো, আর তোমার পাসপোর্ট সাইজের ছবি তুমি দুই একটা দিয়েছো, এই যেই মানে এইগুলো সুন্দরভাবে তুমি লিখে দেবে, দেখবে তোমার আর কোনো সিভি পড়া লাগবে না, এটা লিখলেই এনাফ, আর লেখা লাগবে না। তাহলে বুঝতে পারছো যে সিভি কীভাবে লিখতে হয়। সিভি মানে একটা লিখলে আর কোনো কিছু পড়া লাগবে না, সব এটা দিয়ে দিছি। আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো। যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটু হেল্প করবে, তোমরা পেজটা শেয়ার করবে, গ্রুপ শেয়ার করবে এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর বাকি যে ক্লাসগুলো নিয়েছি সবগুলো আমি এক একটা আই বাটনের লিঙ্কটা দিয়ে দেবো। এইটা কিন্তু আমি পোস্টার, সিভি অনেক কিছু নিয়েছি, আমি তোমাদের লিঙ্কটা দিয়ে দিলাম। সবাই ভালো থেকো, এরপরে আবার নতুন ক্লাস দেখার জন্য। আল্লাহ হাফেজ।